আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক গুরুত্বপূর্ণ কাহিনী যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠতে বাধ্য। এটি শুধু একটি ইতিহাস নয়, এটি ইসলামী ন্যায় বিচারের এমন এক দৃষ্টান্ত যা যুগ যুগ ধরে মানুষ ন্যায় ও সত্যের পথে অনুপ্রাণিত করে যাচ্ছে। এই গল্পের নায়ক হলেন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, যার ন্যায় বিচারের দৃষ্টান্ত আজও বিশ্বে অনন্য। সময়টা তখন ওমর রাদিয়াল্লাহু আনহু এর Khilafat এর মাঝামাঝি। Madinah নগরী শান্ত, সমৃদ্ধ, মানুষ নিরাপদ। ইসলামী শাসনের সুবাস তখন চারদিকে মম করে ছড়িয়ে পড়ছে। কিন্তু একদিন Madinah র এক সাধারণ ব্যক্তি এসে হাজির হলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর সামনে। তিনি বিনীতভাবে বললেন, হে আমিরুল মুমিনিন, আমার একটি অভিযোগ আছে আপনার বিরুদ্ধে। চারপাশে সবাই অবাক হয়ে গেল। কেউ বলল, তুমি কি জানো কাকে অভিযোগ করছো? লোকটি শান্তভাবে বলল, আমি অন্যায়ের বিরুদ্ধে অভিযোগ করছি, মানুষ নয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু কোনো রাগ দেখালেন না, বরং মুচকি হেসে বললেন, ভাই, ইসলাম আমাদের শিখিয়েছে ন্যায় বিচারের শাসক ও প্রজা সমান। তুমি বিচারকের কাছে যাও, আমি নিজেই সেখানে হাজির হব। এই কথা শুনে সবাই হতবাক। একজন শাসক, অথচ তিনি নিজেই আদালতে যাবেন নিজের বিরুদ্ধে অভিযোগ শুনতে। পরদিন Madinah র আদালতে মানুষের ভিড়। বিচারকের আসনে বসে আছেন সাহাবী হযরত গুরাহবিল রাদিয়াল্লাহু আনহু, এক পাশে দাঁড়িয়ে আছেন সাধারণ অভিযোগকারী, আর অপর পাশে প্রবেশ করলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু, সাধারণ চাদর পরা বিনীত মুখভঙ্গি নিয়ে। বিচারক সম্মান জানিয়ে দাঁড়িয়ে পড়লেন খলিফাকে দেখে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু থামিয়ে বললেন, বিচারক, আপনি কেন দাঁড়ালেন? আপনি এখন বিচারকের আসনে আর আমি একজন অভিযুক্ত। যদি আমার প্রতি এমন সম্মান দেখান তবে সাধারণ মানুষের অধিকার নষ্ট হবে। আদালত নিস্তব্ধ। এই দৃশ্য দেখে উপস্থিত সবার চোখে জল এসে গেল। বিচার শুরু হলো। বিচারক গুরাহবিল রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, তোমার অভিযোগ কি? লোকটি বলল, আমিরুল মুমিনিনের প্রাসাদের দেওয়াল নির্মাণের সময় আমার জমির কিছু অংশ দখল হয়েছে। বিচারক প্রমাণ ও সাক্ষ্য গ্রহণ করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মাথা নিচু করে বললেন, যদি তা সত্য হয় তবে আমি তা ফেরত দেব। আমি কখনোই অন্যের হক নিতে চাই না। শেষ পর্যন্ত তদন্তে দেখা গেল সত্যিই দেওয়ালের কিছু অংশ লোকটির জমি ছুঁয়ে গেছে। বিচারক শান্ত কণ্ঠে রায় ঘোষণা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি অন্যের জমিতে প্রবেশ করেছেন, আপনি ক্ষমা চেয়ে জমিটি ফেরত দিন। সবাই অবাক, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিনা দ্বিধায় বললেন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমার অজান্তে যদি কারো হক নষ্ট হয়ে থাকে আমি তা ফিরিয়ে দেব।
তিনি সঙ্গে সঙ্গে দেওয়ালের সেই অংশ ভেঙে ফেলতে আদেশ দিলেন এবং জমিটি ফেরত দিলেন তার আসল মালিককে। তারপর বললেন, হে মানুষ, জেনে রাখো, ন্যায় বিচারই ইসলামের মূল ভিত্তি। আমি যদি অন্যায় করি তাহলে তোমরা আমাকে রুখে দেবে, কারণ ওমর কোনো রাজা নয়, সে শুধু আল্লাহর এক মামুলি বান্দা। দর্শকবৃন্দ, ভাবুন তো, আজকের পৃথিবীতে কজন শাসক আছেন যারা নিজের বিরুদ্ধে অভিযোগ উঠলে আদালতে দাঁড়ান? কজন নেতা আছেন যারা নিজের ভুল স্বীকার করে জনগণের সামনে ক্ষমা চান? কিন্তু ইসলাম আমাদের সেই শিক্ষা দিয়েছে, ক্ষমতা নয়, ন্যায় বিচারই সর্বোচ্চ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর এই দৃষ্টান্ত প্রমাণ করে যে ইসলাম শুধু নামাজ রোজার ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যেখানে ন্যায়ই শাসনের কেন্দ্রবিন্দু। এই শিক্ষা শুধু স্পষ্ট, সত্যের সামনে সবাই সমান, ন্যায় প্রতিষ্ঠা করাই ইমানদারের বৈশিষ্ট্য। আল্লাহর কাছে সেই মানুষই প্রিয় যে অন্যায়ের সামনে মাথা নত করে না, বরং সত্যের পাশে দাঁড়ায়। তাই আসুন আমরা সবাই আমাদের জীবনের হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মত ন্যায়পরায়ণ হতে চেষ্টা করি, অন্যের হক না কাটি, অন্যের প্রতি সুবিচার করি, আর অন্যায় দেখলে চুপ না থেকে সত্যের পক্ষে আওয়াজ তুলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ন্যায়পরায়ণ ও সত্যনিষ্ঠ হতে তৌফিক দিন। জাযাকাল্লাহু খায়রান। সাথে আছি I writer.